আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পূর্ণিমা শাড়ির নতুন একটি কালেকশন নিয়ে আসছি। যে কালেকশনটি হচ্ছে আপনারা একেবারে পিওর শিপনের মধ্যে মিনাকারি, নেকলাইন, তারপর হচ্ছে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে তিনটা কালার আছে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালার একটু আপনাদেরকে দেখাই দিই। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, পূর্ণিমা শাড়ির একেবারে আপডেট কালেকশন, যে কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে আসতে পাবেন। তো ফার্স্টেই আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ব্ল্যাক কালারটা থাকছে। এটা হচ্ছে নিচের পাড় থাকবে, নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে। এটা একটি ডিজাইনার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই, একেবারে আপডেট একটা কালেকশন। আর এটা হচ্ছে, এটা সালোয়ারটা থাকবে, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর আছে, সম্পূর্ণ দোপাট্টাটাই আমরা চমৎকারভাবে কাজ করা পাচ্ছি, একেবারে আপডেট একটা কালেকশন। আর এই ডিজাইনটিতে আমরা কালার পাচ্ছি তিনটি কালার, আর প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এটা একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন পূর্ণিমা শাড়িজের। যারা নতুন কালেকশন চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু ঈদুল আজহা চলে আসতেছে, আগে ভাগে থেকে কিন্তু আপনারা নিয়ে নেবেন। যেহেতু আনস্টিচ ড্রেস মেকিং এর একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা চাইলে আগে ভাগে কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। বিশাল অফার আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। মাত্র 1500 টাকায় আপনারা এই নিউ আপডেট কালেকশনটা পাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাতে আমরা মিনাকারি সুতোর কাজ করা পাচ্ছি এবং বর্ডারটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।